বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটের মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে পরে ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস এবং টপসের ডিজাইন দেখিয়ে দিব।
ব্যতিক্রমী এগুলো।
এগুলো একদম ব্যতিক্রমী, মার্কেটে আপনারা কোনো জায়গায় পাবেন না। একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিব এবং খুবই আনকমন ডিজাইন এগুলো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, এটা কিন্তু টপস থাকবে, এটার সাথে একটা প্যান্ট পাবেন। খুব সুন্দর একটা টপস। টপসের এখানে ব্লেজার স্টাইলে ডিজাইন করা আছে, কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে। এখানেও কাজ করা আছে, আর এখানে একটা ফিতা করা আছে, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। হাতাও কিন্তু কাজ করে দেওয়া আছে, হাতাটাও কাজ করে দেওয়া আছে। কাপড়টা হবে ক্রেপ জর্জেটের মধ্যে, আর এটার মধ্যে একটা প্যান্ট থাকবে। প্যান্টটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, প্যান্টটা কিন্তু খুব সুন্দর। প্যান্টটাও থাকবে ক্রেপ জর্জেটের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে ক্রেপ জর্জেটের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি গর্জিয়াস ইউনিক টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা রেড মেরুন কালারের মধ্যে থাকছে, এটাও খুব সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো এখন আপনাদেরকে আমরা আরেকটা টপস দেখাবো, এটাও খুব সুন্দর। এই টপসটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা হাতারা থাকবে ফুল হাতার মধ্যে, এখানে কফি স্টাইলে ডিজাইন করা আছে, উপর পোর্শনটা থাকবে এভাবে এক কালারের মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এখানে তিনটা শো বাটন থাকবে, আর এখানে প্রিন্টের মধ্যে করা আছে, নিচে একটি ফেল করে দেওয়া আছে। বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে ক্রেপ জর্জেট, এরপরটা হবে অ্যালেক্সের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার খুব সুন্দর, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেয়। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নেন। আর এটার খুচরা মূল্য থাকছে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন সেমি লং টপস পেয়েছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন মাত্র নয়শো টাকা। লাস্ট ওয়ান যে কালার, খুব সুন্দর একটি মাস্টার্ড ইয়েলো কালার, এটা পেয়েছেন মাত্র নয়শো টাকা। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।